নমস্কার, আমার ROUTH SPEECH এই অর্থ সংক্রান্ত ইউটিউব চ্যানেলে ব্র্যান্ড নিউ ভিডিওতে সবাইকে স্বাগত। আমি একজন mutual fund ডিস্ট্রিবিউটর এবং এক্স ব্যাংক অফিসার। এখন আমি আলোচনা করব মিউচুয়াল ফান্ডের এমন একটি স্কিম নিয়ে, যেটি দেখা যাচ্ছে মিউচুয়াল ফান্ডের মার্কেট যখন নিম্নমুখী হয়েছে বা mutual fund মার্কেটে যখন মন্দা চলেছে, তখন কিন্তু এই স্কিমটির নেট অ্যাসেট ভ্যালু তেমন করে কমেনি এবং বাজার যখন ঊর্ধ্বমুখী হয়েছে তখন এই স্কিমটি বিনিয়োগকারীদের রিটার্ন ভরে দিয়েছে। এবং এই ফান্ডটি কোনো ব্যালেন্স অ্যাডভান্টেজ জাতীয় নয়, এটি হচ্ছে একটি অ্যাগ্রেসিভ হাইব্রিড ফান্ড। এবং এই ফান্ডটিতে যখন বাজার ঊর্ধ্বমুখী হয়েছে বা বাজার নিম্নমুখী হয়েছে, তখন কিন্তু ডেট ফান্ড বা ইকুইটি বা শেয়ারে কিন্তু কোনো ইন্টারচেঞ্জ হয়নি। এখানে স্ট্র্যাটেজিক্যালি ফান্ড ম্যানেজাররা সিক্সটি ফাইভ পার্সেন্ট থেকে এইট্টি পার্সেন্ট ইনভেস্টমেন্ট করেছেন ইকুইটি বা শেয়ারে এবং টোয়েন্টি পার্সেন্ট থেকে থার্টি ফাইভ পার্সেন্ট তারা ইনভেস্টমেন্ট করছেন ডেট ফান্ডে। ডেট ফান্ড অর্থ হচ্ছে বিভিন্ন গভর্নমেন্ট সিকিউরিটিস, বিভিন্ন ভালো ভালো কোম্পানির ফিক্সড ডিপোজিট এবং মানি মার্কেটে ইনভেস্টমেন্ট করা, বন্ড বা বিভিন্ন ডিবেঞ্চার্সে ইনভেস্টমেন্ট করা। এই ফান্ডটির নাম হচ্ছে I C I C I Prudential Equity and Debt Fund. আমি আজকে এই ফান্ডটির বিভিন্ন প্যারামিটার্সগুলো নিয়ে আলোচনা করব এবং এই ফান্ডটি দেখা গেছে যে কখনো মুখ থুবড়ে পড়েনি। তেসরা নভেম্বর উনিশশো নিরানব্বই সালে এই ফান্ডটি বাজারে লঞ্চ করেছিল। বুঝতেই পারছেন যে পাস্ট পারফরমেন্স আমরা ভালোভাবেই বুঝতে পারবো বিভিন্ন প্যারামিটার্স ধরে ধরে। আজকে আমি এই স্কিমটি নিয়ে আপনাদের কাছে বোঝাবো বিভিন্ন প্যারামিটার্স ধরে। আমার এই ভিডিওটি মাঝখান থেকে কেউ স্কিপ করবেন না, এই অনুরোধ রইল। এবং আমার এই চ্যানেলে যদি এখনও পর্যন্ত কেউ সাবস্ক্রাইব না করে থাকেন, তাদের প্রত্যেকের কাছে আমার অনুরোধ রইল আমাকে উৎসাহ দেওয়ার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। এখনও পর্যন্ত আমি আমার এই অর্থ সংক্রান্ত চ্যানেলে আমি একশো ছিয়াত্তরটি অর্থ সংক্রান্ত ভিডিও পাবলিশ করেছি, শুনতে থাকুন। এই গ্রোয়িং স্কিমটির অ্যাসেট আন্ডার ম্যানেজমেন্ট বা এইউএম এখন আটচল্লিশ হাজার একাত্তর কোটি টাকা এবং গত আঠাশে নভেম্বর দু হাজার পঁচিশ তারিখে এই স্কিমটির net asset value under regular প্ল্যানে ছিল চারশো বারো টাকা দু পয়সা। আর এই স্কিমটিতে মিনিমাম পাঁচ হাজার টাকা দিয়েই কিন্তু লামসাম লগ্নি করা যাবে। পরে এডিশনাল পারচেস মিনিমাম এক্ষেত্রে এক হাজার টাকা করা যেতে পারে। আর এই স্কিমটির S I P systematic investment plan minimum একশো টাকা। তবে এই স্কিমটি থেকে যদি কেউ লগ্নি করার এক বছরের মধ্যে রিডিম করতে চান বা সেল করে দিতে চান, তবে কিন্তু তাকে ওয়ান পার্সেন্ট এক্সিট লোড দিতে হবে।
এবার এই স্কিমটির অ্যাসেট অ্যালোকেশন বলছি। দেখা যাচ্ছে ফান্ড ম্যানেজাররা seventy three point four nine percent বিনিয়োগ করেছেন ইকুইটি বা শেয়ারে, twenty one point one zero percent বিনিয়োগ করেছেন ডেট ফান্ডে গত আঠাশে নভেম্বরের হিসাবে। এবং এই ইকুইটির মধ্যে দেখা যাচ্ছে যে লার্জ ক্যাপ যে কোম্পানিগুলো রয়েছে তার শেয়ারে বিনিয়োগ করেছেন তারা fifty four point zero six percent, mid ক্যাপে বিনিয়োগ করেছেন সিক্স পয়েন্ট ওয়ান পার্সেন্ট আর স্মল ক্যাপে বিনিয়োগ করেছেন two point nine four percent. এই স্কিমটি গত নভেম্বর মাসে একশো এগারোটি স্টকে বিনিয়োগ করেছে, যেখানে ক্যাটাগরি অ্যাভারেজ হচ্ছে উনষাট, ফলে অনেক বেশি স্টকেই কিন্তু এরা ইনভেস্টমেন্ট করেছে। আর এই ইনভেস্টমেন্টগুলোর মধ্যে টপ হোল্ডিংস হচ্ছে I C I C I bank, H D F C bank, N T P C, Reliance Industries, Sun Pharmaceuticals Industries. এবং গত দশ বছরে দেখা গেছে যে ক্যাটাগরি অ্যাভারেজে ওভার পারফর্ম করেছে। আর এক্সপেন্স রেশিও এই স্কিমটির হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ ফোর এই রেগুলার প্ল্যানে, ফলে রেগুলার প্ল্যানে জেনারেলি টু পার্সেন্ট পর্যন্তই চলে যায় অনেক স্কিমগুলোতে দেখেছি, ফলে এক্ষেত্রে মডারেট এক্সপেন্স রয়েছে। ক্রাইসিল রেটিং এই স্কিমটির ফাইভ, এর অর্থ হচ্ছে very good performance amongst the peer schemes. আর এই স্কিমটির রিস্ক রেশিও হচ্ছে স্ট্যান্ডার্ড ডেভিয়েশন দেখা যাচ্ছে এইট পয়েন্ট এইট এইট, এক্ষেত্রে ক্যাটাগরি অ্যাভারেজ হচ্ছে নাইন পয়েন্ট ফোর ওয়ান, এর অর্থ হচ্ছে লো ভোলাটিলিটি, ভালো। এরপর বিটা, এই রিস্ক রেশিওতে দেখতে পাচ্ছি ওয়ান পয়েন্ট জিরো টু, এক্ষেত্রে ক্যাটাগরি অ্যাভারেজ হচ্ছে ওয়ান পয়েন্ট ওয়ান নাইন, অতএব বিটা যত কম হবে, একের কম হবে তত ভালো, অতএব লো ভোলাটিলিটি দেখতে পাচ্ছি। আর শার্প রেশিও দেখতে পাচ্ছি one point three eight, category average হচ্ছে জিরো পয়েন্ট এইট থ্রি, অতএব বোঝা যাচ্ছে ভালো, মানে বেটার রিস্ক অ্যাডজাস্টেড রিটার্ন। এবার আসি এই স্কিমটিতে কতটা রিটার্ন পাওয়া গেছে, এটা আপনারা একটু ভালো করে শুনে নিন। প্রথমত আমি লামসাম হিসাবে বলছি, যদি কেউ লামসাম দশ হাজার টাকা বিনিয়োগ করতো তাহলে দেখা যাচ্ছে এক বছরে, গত এক বছরে তারা পেত এগারো হাজার দুশো বিরাশি টাকা, মানে twelve point eight two percent দিয়েছে অ্যানুয়ালাইজ রিটার্ন, এক বছরে twelve point eight two percent. এই অ্যানুয়ালাইজ রিটার্নটাকে আমি প্রতি বছর নিয়ে যাচ্ছি। যেমন দ্বিতীয় বছরে এক্ষেত্রে অ্যানুয়ালাইজ রিটার্ন হতো nineteen point one four percent, পেত চোদ্দো হাজার দুশো টাকা। যারা গত তিন বছর আগে ইনভেস্টমেন্ট করেছেন দশ হাজার টাকা, তারা এই স্কিমে এখন তিন বছর বাদে কত পাচ্ছেন? ষোলো হাজার আটশো একচল্লিশ টাকা। এক্ষেত্রে অ্যানুয়ালাইজ করছি, মানে ভাগ করে দিচ্ছি তিনটে ভাগে, তাতে দেখা যাচ্ছে পার্সেন্টেজে ইন্টারেস্টটা হচ্ছে এইটটি এইট, ইন্টারেস্ট হবে না, রিটার্ন, রিটার্ন হচ্ছে eighteen point nine six percent.
ঠিক ঠিক সেভাবে আমি যদি এসআইপির হিসাবটা দিই, এসআইপি হচ্ছে সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান। মনে করুন কোনো বিনিয়োগকারী এক হাজার টাকা করে এই স্কিমে বিনিয়োগ করেছেন এই I C I C I Prudential equity and debt regular প্ল্যানে, তাহলে এই এক হাজার টাকা করে প্রতি মাসে দিলে বারো বছরে বারো মাসে হবে বারো হাজার টাকা। তাহলে এই বারো হাজার টাকা জমা দিলে তিনি পেয়েছেন তেরো হাজার সাতাত্তর টাকা গত এক বছরে যিনি এসআইপি করেছেন। ফলে সেক্ষেত্রে অ্যানুয়ালাইজ রিটার্ন হচ্ছে sixteen point nine six percent. দু বছরে দু বছর আগে যিনি এসআইপি করেছেন এক হাজার টাকায় এই স্কিমে, তিনি পাচ্ছেন সাতাশ হাজার চারশো পঁচাশি টাকা, মানে thirteen point five nine percent annualise return. আর তিন বছর আগে যিনি এসআইপি করেছেন এক হাজার টাকা করে এই স্কিমে, তিনি পাবেন ছেচল্লিশ হাজার নশো সাতান্ন টাকা, তার মানে thirty point four four percent. বুঝতেই পারছেন যে কতটা রিটার্ন স্টেডিলি দিয়ে গেছে। আমি আলোচনার শুরুতে বলেছিলাম যে এই ফান্ডটি হচ্ছে অ্যাগ্রেসিভ হাইব্রিড ফান্ড। নাম দেখেই বুঝতে পারছেন যে এখানে ফান্ড ম্যানেজাররা ঘন ঘন তাদের স্টকগুলোকে পরিবর্তন করেন এবং দেখতেই পাচ্ছেন যে একশো এগারোটি স্টক এই স্কিমে আছে, কিন্তু ফান্ড ম্যানেজারদের দক্ষতা এবং তাদের যে বিভিন্ন স্ট্র্যাটেজিগুলো রয়েছে এই স্কিমটি চালাতে গিয়ে, সেই ক্ষেত্রে তারা কিন্তু সম্পূর্ণ সাকসেসফুল হয়েছেন। কারণ এক্ষেত্রে ক্যাটাগরি অ্যাভারেজে এই টার্নওভার রেশিও যেখানে দুশো আটচল্লিশ দশমিক এক এক পার্সেন্ট, সেখানে পোর্টফোলিওতে টার্নওভার হচ্ছে একশো বাষট্টি পার্সেন্ট। বুঝতেই পারছেন কতটা কম। আর এক্ষেত্রে যে লাভটা হচ্ছে, যে প্রফিট হচ্ছে, সেটা কিন্তু এই স্কিমটাতে অনেকটাই বেশি। এবং এই প্রফিট রিটার্ন, এক্ষেত্রে মিউচুয়াল ফান্ডে তো প্রফিট বলা হয় না, রিটার্ন বলা হয়, এই রিটার্ন অনেকটাই বেশি। এটা আলফা এই প্যারামিটার্স দিয়ে জানা যায়। এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে এই স্কিমটিতে আলফা হচ্ছে ফাইভ পয়েন্ট সিক্স ওয়ান থেকে five point six one percent থেকে six point one six percent পর্যন্ত ঘোরাঘুরি করছে। এর অর্থ হচ্ছে যে বেঞ্চমার্ক রিটার্ন থেকে কতটা বেশি রিটার্ন দিয়েছে, ফলে বুঝতে পারছেন যে অনেকটাই বেশি, ফাইভ পার্সেন্টের বেশি। এই স্কিমটির প্রাইস টু আর্নিং রেশিও খুব ভালো, P ratio twenty three point seven one percent. কেন ভালো? কারণ এক টাকা আর্নিংস করতে ইনভেস্টররা এক্ষেত্রে তেইশ টাকা একাত্তর পয়সা পে করতে রাজি, বুঝতেই পারছেন। আর P B ratio, price to book ratio, এটাও কিন্তু বেশ ভালো, দেখতে পাচ্ছি three point one zero percent. এর অর্থ হচ্ছে যে কোম্পানির বইতে যদি দেখা যায় কোনো অ্যাসেটের দাম এক টাকা, তবে ইনভেস্টররা স্টক মার্কেটে তারা তিন টাকা দশ পয়সা পে করতে রাজি। অতএব বুঝতেই পারছেন যে পিবি রেশিও এবং পিই রেশিও খুবই ভালো। এই এই স্কিমটির রোলিং রিটার্ন খুবই ভালো। আমার বেশ কয়েকটি ভিডিও রয়েছে এই চ্যানেলে রোলিং রিটার্ন সম্পর্কে বিস্তারিতভাবে। এক কথায় রোলিং রিটার্ন নিয়ে বলা যায় যে যখন কোনো স্কিম বাজারে আসে, এনএফও আসে, সেই সময় থেকে বর্তমান সময় পর্যন্ত বিভিন্ন সময়ে mutual fund মার্কেটে মন্দা এসছে, তখন এই স্কিমটি কেমন কাজ করেছে সেই সময়টা কালের কিছুটা সময় আমরা বাঁচব। আবার যখন বাজার ঊর্ধ্বমুখী তখন কতটা রিটার্ন দিয়েছে, কেমন রিটার্ন দিয়েছে, এটা ক্যাটাগরি অ্যাভারেজের সঙ্গে তুলনা করা যেতে পারে। এইভাবে রোলিং রিটার্নকে আমরা মাপতে পারি। এই ক্ষেত্রে দেখা যাচ্ছে এই স্কিমটিতে যেহেতু রোলিং রিটার্ন ভালো, সেই কারণে যারা মডারেট ইনভেস্টর তারা কিন্তু এই স্কিমে এসডাব্লিউপি তারা নিতে পারেন, সিস্টেমেটিক উইথড্রয়াল প্ল্যানে তারা টাকা তুলতে পারেন। এবং এক্ষেত্রে একটি বিষয় শুধু লক্ষ্য রাখতে হবে যে বেশি রিটার্ন নেওয়া যাবে না, কারণ যখন বাজার নিম্নমুখী থাকবে তখন তো স্কিমগুলোর দাম কমে যায়, তার ফলে তখন কিন্তু ক্যাপিটাল ভেঙে তখন টাকা mutual fund কোম্পানিগুলো বিনিয়োগকারীদের হাতে তুলে দেয়। এই বিষয়টি কিন্তু লক্ষ্য রাখতে হবে। যাই হোক, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেই সম্বন্ধে আমাকে কমেন্ট করে জানান। আর আমার এই চ্যানেলে যদি আপনারা এখনও কেউ সাবস্ক্রাইব না করে থাকেন, আমাকে উৎসাহ দেওয়ার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। এরকম আরও কিছু নিত্য নতুন অর্থ সংক্রান্ত ভিডিও নিয়ে আপনাদের কাছে আমি উপস্থিত হব। আর দু একদিনের মধ্যে একটি নতুন ভিডিও আপনারা অবশ্যই পাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।